যদি শাহবাগি ফরিদ মাসুদ মাসুদকে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে তাহলে আপনি আলেমও ছিলেন না জালেমও ছিলেন না আপনি আলেমও ছিলেন না জালেমও ছিলেন না এক ফরিদ উদ্দিন মাসুদ একা যে পরিমাণ ইসলামের ক্ষতি করছে আমার মনে হয় নাস্তিক একশো মিলেও এত ক্ষতি করতে পারে নাই আজকে জানেন আমাকে রিমান্ডে কার কথা যায় রিমান্ডে চোখ বাই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চোখে কাপড় দিয়ে হঠাৎ করে আমি কোট করতেছি উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি কি কথা হিন্দি কথা শুনছি তো এরাও আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে কার লোক র না বইলা আমি বলছি একটু এড়ায় গেছে কারণ যদি বুঝছি এটা ওরা বুঝা যায় তাহলে জুলুম আরও বাইরে যেতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনারা তো র্যাবের লোক আমার আসছে আপনারা তো র্যাবেরই লোক তো এরা প্রশ্নটা এড়াই গেছে এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো এ দেশের এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি যশবাতি জিয়া দিব করি কজোর আমরা তো আমরা দর্শি আসে অন্যদের নাম বলতেছি না একটু বাড়ায় বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন সাহুজুরের নাম লিখছি এরপরে গুনবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো আল্লাহ একটু বাড়ায় বলতেছি না আবারও কসম করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আচ্ছা একটু দেখি তো আমি সব নাম লেখার পরে গুনবি ভাই হারুনিজার ভাই উসামা ভাই কিংবা জুনেদ আল্লাহ সাহেব মামুন হুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন ছিলেন না আমরা তো মুদ্দলের নাই আমির সাহেব কসম 1 যদি বাড়ায় বলি আল্লাহর কসম আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি tuhmat হয়ে থাকে আমার উপর আল্লাহ আযাব আসে এতটুকু বলতেছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো ওনার নাম কাটছেন কেন কহজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদ কে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদ কে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তানা গেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর দ্বারা নিজেদের মধ্যে লাগাই দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলা দিনের সেরাক আপনারা কই পেলেন আমরা ইনা বিনা কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বুকা বুঝান না এত বুকা বুঝান না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধ আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি বক্তবাইদেরকে বলবো আপনারা আপনার দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি বল গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সাহস্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন শাহবাগি ফরিদউদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন জবাব দিতে হবে জাতির সামনে জাতির সামনে জবাব দিতে হবে দিন হলো রিমান্ডে নিল আমাকে প্যান্ট গেঞ্জি পরা এই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদুদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে না হলে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন অন্ধবক্তি ভাই এটা ধ্বংস হয়ে যাবেন আপনারা অন্ধবক্তি এত অন্ধভক্ত হয়েন না অন্ধভক্ত হয়েন না আমার চাইতে বেশি মুহাব্বত করেন না আমি চ্যালেঞ্জ করলাম আমার চাইতে বেশি মুহাব্বত আপনারা করেন না আমি কার গুজারি শোনাব না লম্বা কারগুজারি হয়ে যাবে আমি অনেক মোহাবত করি কিন্তু ফরিদুদ্দিন মাসুদ ইস্যুতে নাস্তিকদের ইস্যুতে শাহবাগ ইস্যুতে আল্লাহর ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নই এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে হয় শাহবাগের পক্ষে ফরিদুদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে এই জায়গায় ক্লিয়ার হইতে হবে হয় জিহাদের পক্ষে ইমানের পক্ষে না হলে নাস্তিক শাহমদের পক্ষে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না দেখা হয়ে গেলে মনে হয় আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হইলে মানুষ কী করে কষ্ট বেদনা সব শেয়ার করে না আপনাদের সাথেও শেয়ার করলাম মনে আসেনি পাঁচে আগস্ট এই থানার সামনে আমনগর সাথে দেওয়া হয়েছিল কারা কারা আসিলেন তাইলে দেহার মাঝে মধ্যে ও এটা তো বুঝতেছেন যে মাঝে মাঝে ও এটা তো বুঝতেছেন তোমার জুব্বা খোলা হয়েছে কাইনা লঙ্গি খোলা হয়েছে এগুলো খুলে প্যান্ট শার্ট গেঞ্জি এগুলো পরানো হয়েছে বিড়ি ধরায় দেওয়া হয়েছে তারপরে ছবি তুলছে এই কাজগুলো এরা করেছে এটা কেন বলতেছি শুনেন কষ্ট লাগে নাই কী মনে করছেন আল্লাহর দিকে থাকায় খালি কান্না করছি চোখ দিয়ে অজরে পানি পড়ছে একটা ছবি তুলছে বিড়ি সহ এরা কয়েকবার ফেলে দিছে আবার দরছে আবার ঘাড়ে ধরে জাতা মারছে আবার চাপ দিছে এরপরে ধরায় দিছে আজকে সেই ছবিটা আমি ফরিদুদ্দিন মাসরুদের বিরুদ্ধে কথা কেন বললাম সেজন্য যারা কৌমি দাবি করে আমাদের ভাই দাবি করে আজকে তারা আমাদের ওই রিমান্ডের ছবিটাকে নিয়ে ট্রল করে আমাদেরকে পচানোর চেষ্টা করে নওয়াজিল্লা এক চাইতে কষ্টের আর কী হইতে পারে বলে চাইতে কষ্টের তাহলে কি আমরা মনে করবো আপনাদের সাথে গোয়েন্দা সংস্থার লেয়াজও আছে এটা কি মনে করব কারণ এটা তো গোয়েন্দা সংস্থার কাছে সংরক্ষিত ছবি ছিল এই ছবি আজকে ফরিদ উদ্দিন মাসরুদের বিরুদ্ধে আমি কথা বললাম আচ্ছা ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলবো না কার বিরুদ্ধে কথা বলবো ফরিদ উদ্দিন মাসুদ শাহবাগে গিয়ে আল্লামা সাইদী রহমাউল্লার ফাঁসি চায় নাই এমন একজন মাজলুম আলেমের যে ফাঁসি চাইতে পারে একই শয়তানের চাইতে কম যেই ব্যক্তি হাসিনা র এবং আমেরিকা সিয়ায়ের এর দালালি করতে গিয়া এক লক্ষ মুফতির ফতুয়ার জিহাদের বিরুদ্ধে নেওয়ার জন্য পুরো বাংলাদেশে সফর করেছে আপনারা আরো শুনলে অবাক হবেন বাংলাদেশের একমাত্র আলেম যার পরিবারের ফুল সিটিজেন আমেরিকান এরা সব আমেরিকান নাগরিক এদের সবার আমেরিকার সিটিজেনশিপ আছে কল্পনা করতে পারেন শাহবাগের সেই নাস্তিক প্রেমী ফরিদ মাসুদের বিরোধিতা করলাম সে সাইদি রহমার ফাঁসি চাইল আর আপনারা তার পক্ষ নিয়া বলেন যারা ফরিদ উদ্দিন মাসুদের বিপক্ষে যাবে তাদের দাঁত ভাঙে ফেলবেন তাদের চোখ তুলে ফেলবেন তারা ইসলাম বিদ্বেষী বাবা আপনি ইসলাম এখনো মনে হয় নাই বাবা ফরিদুদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী অনেকেই হাসিনা সরকার থাকতে লিখে রাখেন কারাগার থেকে বের হওয়ার পর হাসিনা গভর্নমেন্ট থাকা পর্যন্ত আমি একদিন অনেক আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে অনেক খুচাকুচি করা হয়েছে একটা লেখা দেখান কোনো আলেম কিংবা কোনো দল কিংবা অনেকেই ভুল করছে কিন্তু আমি সমালোচনা করছি দেখাইতে পারবেন না কিন্তু এখন যখন হাসিনা চলে গেল এখনও আপনারা এই নিফাকি চরিত্র করেই যাবেন ফরিদুদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যুদ্ধ শুরু করবেন যারা তার বিরুদ্ধে বলবে তাদেরকে বলবেন ইসলামের দুশ্মন ইয়াহুদিদের দালাল তাদের দাঁত ভেঙে ফেলবেন তাদের চোখ উপরে ফেলবেন থানা গেরাও করে ফেলবেন কই রসুল্লা সাল্লা সাল্লামের ভালোবাসায় রিস্কে লবির দাবিতে কতগুলো ভাই কারাগারে পড়ে আছে আপনারা জানেনই না খবরই রাখেন না আপনারা খবরই রাখেন না সেই ব্লগার রাজীব তেরো সালে মনে আছে থাবা বাবার কথা তেরো সালে আন্দোলন কেন হয়েছিল মুরব্বীরা জানে সেই ওয়ারশিকুর রহমান বাবু শাতিমের রাসুল নাস্তিক সেই ফয়সাল আরিফিন দীপন ওরা রসুলকে কটুক্তি করেছিল আম্মাজানদেরকে নিয়ে কটুক্তি করেছিল আর সেই সমস্ত ব্যক্তিদের বিরোধিতা যারা করেছিল সেই ভাইগুলো ফেসবুকে অনলাইনে অফলাইনে যারা বিরোধিতা করেছিল সেই ভাইগুলো আজকে সেই ব্লগার ফারাবি সেই আমাদের ভাই ব্লগার সাইমুম কিংবা আমাদের ভাই আরাফাত আরিফ আসাদ ওইদিন দিন কাশিমপুর কারাগারের পাশ থেকে ওদের কথাগুলো বলে আসলাম সাত থেকে আট বছর পর্যন্ত এরা কারাগারে বন্ধু ইমানি গাইরত থাকলে আমাদের অন্তরে কষ্ট লাগার কথা এই মানুষগুলো ইসকে নবীর দাবিতে আল্লাহ নবীকে নিয়ে কটুক্তি করেছে সহ্য করতে পারে নাই আর এরা আল্লাহ নবীর ভালোবাসায় চলে গেল নবীর ভালোবাসায় কথা বললো এই জন্য এদের এক একজনের নামে এক একটা যুবকের নামে দুইটা তিনটা করে ফাঁসি লাগছে ফাঁসি ফাঁসি কি জবাব দেব আমরা আল্লাহর কাছে কিসের পীর কিসের বড় বক্তা বড় মহাদিস বড় সাইফুল হাদিস আল্লাহর কাছে কেউ জবাব দিতে পারব না আল্লাহর নবীর কাছে কেউ জবাব দিতে পারবো না এই ভাইগুলো এতদিন যাবৎ কারাগারে বন্দী শুনবেন কারগুজারি শুনবেন সহ্য করতে পারবেন অসম আল্লাহর বাড়ায় বলতেছি না এই ভাইদের কাছে এমনও শুনছি তাদের স্ত্রীদেরকে দৈরাই না বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা তাদের সামনে ধর্ষণ করছে দর্শন করছে দর্শন এ আমার দেশের বাহিনী ওই ভাইদের স্ত্রীদেরকে র্যাব করেছে ওই ভাইদের স্ত্রীদেরকে তাদের সামনে নির্জাতন নিপীরণ করেছে কি বলবেন কি জবাব দিব আল্লাহর কাছে আমরা কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন হুংকার দিয়ে বলতে জংকার দিয়ে বলতে যারা इश्क নবীর দাবিতে বন্দি আছে তাদেরকে না ছাড়লে আমি থানা গেরাও করবো দাঁত ভেঙে ফেলবো শুনলাম না তো শুনছেন বন্দি কারাগারে ছিলাম দিন তো শুনি না আপনার থানা গেরাও করার কথা বলতেছেন কোনোদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন চোখ তুলে ফেলবেন কারো আজকে ফরিদ উদ্দিন মাসুদের কারণে আপনাদের এত কঠিন হুঙ্কার আমাদেরকে যাচ্ছে তাইভাবে আরো আশ্চর্যের বিষয় আজকে কান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায় শুনবেন শুনবেন কষ্টগুলো কিছু বলেই যায় আপনারা হুঙ্কার দিলেন না এমন কি আমরা ভিতর থেকে শুনি আমি সরকারকে বলবো সরকার যারা অপরাধী তাদেরকে ধরে যারা নিরীহ আমি আবারও বলছি আর নিরীহ তাদেরকে সেরে দেন তালে মধ্যে কেউ কে কেউ অপরাধী ছিল নাকি তাহলে আপনার ভাষায় আলেমদের মধ্যে কেউ কেউ কি ছিল অপরাধী ছিল আলেমদের মধ্যে কি অপরাধী কেউ ছিল না আল্লাহর জন্য সবাই এ বাবা সত্যি মনে করবেন আল্লাহর জন্য নাকি অপরাধী কি বলবেন অপরাধী এরপরে বলে কি কি মনে করছেন সরকারকে ধাক্কা মেরে ফেলে দিবেন না সরকার বসে থাকবে তার মানে আপনি কি করলেন শুধু এটাই নয় আপনাদেরকে আরেকটা একটা কারগুচারি শোনায় কাছে এখন বলতে পারবে না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন নিজেরা নিজেরা নয় আপনি যদি শাহবাগি ফরিদুদ্দিন মাসুদকে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে তাহলে আপনি আলেম ছিলেন না জালেম ছিলেন না